নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আজকের এই এপিসোডে আমি আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের আমাদের এই নতুন বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস কেমন যেতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জানুয়ারি মাসে কর্কট রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তেই কর্কট রাশির ওপরেই কিন্তু মঙ্গল অবস্থান করছে এবং আগামী একুশে জানুয়ারি মঙ্গল চলে যাবে বক্রী হয়ে কর্কট থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে দ্বাদশে। কর্কট রাশির তৃতীয় অর্থাৎ কন্যা রাশির ঘরে অবস্থান করবে কেতু। কর্কট রাশির সাপেক্ষে ষষ্ঠে অর্থাৎ ধনু রাশির ঘরে থাকছে বুধ এবং রবি এবং আগামী চোদ্দোই জানুয়ারি রবি চলে যাবে ধনু থেকে মকর রাশির ঘরে। ঠিক একইভাবে বুধও কিন্তু আগামী চব্বিশে জানুয়ারি চলে যাবে ধনু থেকে মকর রাশির ঘরে, অর্থাৎ ষষ্ঠ থেকে সপ্তমে। কর্কট রাশির অষ্টমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকবে শুক্র এবং শনি। কর্কট রাশির নবমে অর্থাৎ মীন রাশির ঘরে অবস্থান করবে রাহু এবং কর্কট রাশির দ্বাদশে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করবে। প্রথমেই বলি যে এই জানুয়ারি মাস কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে একাধিক সমস্যা আসার একটা প্রবণতা কিন্তু দেখা যাবে। বিশেষ করে চোট আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এর পাশাপাশি যাদের কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে, বা যাদের কোনো ধরনের রক্ত সংক্রান্ত কোনো সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। বেশ কিছু কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু এই জানুয়ারি মাসে একটা মানসিক অস্থিরতা বৃদ্ধিরও কিন্তু একটা প্রবণতা দেখা যাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে এই জানুয়ারি মাসের মাঝখানের পর থেকে অর্থাৎ চোদ্দোই জানুয়ারির পরবর্তী সময়টা থেকে কিন্তু একটা অর্থনৈতিক উন্নতি এবং তার পাশাপাশি কর্মজীবনে উন্নতিরও কিন্তু একটা সম্ভাবনা দেখা যাবে। এবং কর্কট রাশির জাতক জাতিকারা যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই জানুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক ক্ষেত্রে বা ব্যবসায়িক দিক থেকে তাদের একটা উন্নতির কিন্তু সম্ভাবনা থাকবে। কর্কট রাশির পারিবারিক দিক থেকেও এই সময়টা বা এই জানুয়ারি মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। পরিবারে শুভ কোনো কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং কর্কট রাশির জাতক জাতিকাদের দূরবর্তী স্থানে যাত্রারও একটা সম্ভাবনা এই মাসে থাকছে। কর্কট রাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই জানুয়ারি মাস খুব একটা অনুকূল সময় নয়। শিক্ষা জীবনে যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের শিক্ষা জীবনে কিন্তু অনেক ধরনের বাধা বিপত্তি আসবে। এফর্ট অনুযায়ী কিন্তু তারা খুব একটা আশানুরূপ ফলাফল তারা পাবেন না।
এইবার আমি আসছি কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু হচ্ছে আমাদের রাশিচক্রের সপ্তম নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রের চতুর্থ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। তো যাদের কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র তাদের কিন্তু মূলত স্বাস্থ্যগত দিক থেকে এই জানুয়ারি মাসটা কিন্তু যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে। হেলথ রিলেটেড একাধিক বিষয়, যেরকম ব্লাড রিলেটেড কোনো প্রবলেম বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা বা কোনো ধরনের চোট আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে। সেই দিক থেকে কিন্তু পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের যথেষ্ট পরিমাণে স্বাস্থ্যগত দিক থেকে সচেতন থাকতে হবে। পুনর্বসুর পর হচ্ছে পুষ্যা নক্ষত্র। পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র এবং পুষ্যা আমাদের রাশিচক্রের অষ্টম নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে কর্কট রাশির সাপেক্ষে বৃহস্পতি অবস্থান করছে একাদশভাবে এবং অর্থাৎ সাফল্যের ভাবে, এবং পুষ্যা নক্ষত্রের সাপেক্ষে বৃহস্পতি থাকছে কিন্তু সাধক নক্ষত্রে, যেটা একটা কিন্তু পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা পজিটিভ রেজাল্ট দেবে। বিশেষ করে তাদের আর্থিক উন্নতির দিক থেকে বা কর্মজীবনে বা কর্মক্ষেত্রের উন্নতির দিক থেকে এই সময়টা একটা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের অত্যন্ত ভালো সময়। পুষ্যার পর হচ্ছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র এবং অশ্লেষা হচ্ছে আমাদের রাশিচক্রের নবম নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই জানুয়ারি মাসটা কিন্তু যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে। চোট আঘাত লাগার একটা প্রবণতা এই সময় অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন হওয়ারও সম্ভাবনা থাকবে এবং কর্মজীবনের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে উন্নতিরও কিন্তু একটা সম্ভাবনা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের আমাদের এই দু হাজার পঁচিশ সালের নতুন মাস অর্থাৎ প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসের কেমন যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের সেই বিষয়ে আলোচনা করলাম এবং কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং নতুন বছর সকলের খুব ভালো কাটুক এটাই প্রার্থনা করি। নমস্কার।